হ্যালো গাইজ, আজকে আমরা একটা জম্বিকে আমাদের একটা সুন্দর টিপসের মাধ্যমে বানাতে চলেছি হিরোব্রাইন। হ্যাঁ গাইজ, আপনারা ঠিকই ভেবেছেন, এটা অবিশ্বাস্য হলেও এটাই সত্য।
তো গাইজ এই ভিডিওর লাইক এম রাখলাম মাত্র দশটা, অবশ্যই আশা করি আপনারা সবাই কমপ্লিট করে দিবেন। তো গাইজ আর বেশি দেরি না করে একটা মুহূর্ত একটা সেকেন্ড আমরা দেরি করবো না, শুরু করা যাক আমাদের আজকের নতুন ভিডিও। Let's start.
তো গাইজ, একটা জম্বি ধারা আমাদের একটা হিরোব্রাইন স্পন করতে হলে আমাদের অনেক ধরনের রিসোর্স প্রয়োজন। এই চেষ্টার ভিতরে সেই রিসোর্সগুলো আছে, যেমন ল্যাডার, আমাদের লাগবে ল্যাডার দশটা, দুইটা লাগবে স্পন অফ জম্বি, এবং লাগবে আইটেম ফ্রেম, এবং লাগবে আয়রন বার্স। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো প্রয়োজন হবে, ল্যাডার প্রয়োজন হবে, টিন্টেড গ্লাস হবে, তারপরে আমাদের মানে বাঁশের যে উডগুলো আছে প্লাঙ্কস, এগুলো লাগবে আমাদের, তারপর প্লেয়ার হেড, তারপরে আমাদের জম্বি হেড, এগুলো লাগবে আমাদের। আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো আমাদের সবই প্রয়োজন পড়বে, না হলে কিন্তু আবার আপনাদের এই ট্রিক্সটি ওয়ার্ক করবে না। তো আপনারা এগুলো সব কালেক্ট করে নেবেন এবং এই সম্পূর্ণ কাজটা আপনাদের অবশ্যই ক্রিয়েটিভে করতে হবে। তো চলুন গাইজ, আমরা তাড়াতাড়ি করে এই চেষ্টাকে কাটি এবং এটার সব যা যা আছে এখানে সব আমরা কালেক্ট করে নেই, এবং এগুলো যে আমরা এখনই বানিয়ে ফেলবো আমাদের সেই স্পেশাল স্পেশাল ট্রিক্সের আসল জিনিসটি। আমাদের একটা এখানে চার লেভেলের একটা ওই যে আমাদের কাছে যে বাঁশের এক ধরনের প্লাঙ্কস আছে, এই বাঁশের প্লাঙ্কস দিয়ে আমরা চার লেভেলের একটা ই বানাবো, মানে পিলার বানাবো, ঠিক আছে গাইস? তো চলুন একটা পিলার বানিয়ে নিই এখানে। তো দেন আমরা কি করব, এই পিলারের চার পাশে আমরা আয়রন বার লাগাবো। তো গাইজ আগে আমরা এখানে চারটা ব্লকস লাগাই। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা ব্লক লাগানো কমপ্লিট। এখন আমাদের এই যে ব্লকগুলো চারপাশে সুন্দর করে এইভাবে ল্যাডার লাগাতে হবে। তো দেখেন আমি কিভাবে ল্যাডারগুলো লাগিয়ে নিচ্ছি, এগুলো আপনারা সুন্দর করে ভিডিওটা দেখবেন, বুঝবেন, লাগাবেন, মানে লাগাবেন মানে ল্যাডার লাগাবেন। তো গাইজ এই পর্যায়ে আমাদের এখানে আরেকটা সাইডে পিলার বানিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। এটা আর কি মানে ফেলনা ব্লক আর কি, এটা এখানে সেট থাকবে না। আমরা এখানে উপরে একটা রেডস্টোন টর্চ, তো আমরা এখানে একটা রেডস্টোন টর্চ লাগিয়ে দেব। শেষ, এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমাদের রেডস্টোন টর্চ লাগানো কমপ্লিট। তো এখন আমাদের আরও অনেক ধরনের কাজ আছে, আমরা সেগুলো করব। এখন আমাদের লাগবে আয়রন বার। তো আমরা এই আয়রনের বার দিয়ে আমাদের অনেক ধরনের কাজ আছে। চারো সাইডে আমাদের এক ব্লক ফাঁকা রেখে একটা করে লাগাতে হবে চারো সাইডে। দেখেন কিভাবে লাগাচ্ছি আমি। অবশ্যই আপনারা এখানে বাঁশের এগুলো দিয়ে নেবেন, দেখতে একটু সুন্দর হবে। তো গাইজ ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি যাতে করে আপনারা একটু বোর না হন। যাই হোক, তো আমরা এখন এই সাইডেও লাগিয়ে দিব সুন্দর করে। ও একটু ভুল হয়ে গেছে guys, cut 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 cut.
তো গাইজ কাট করার আগে আমাদের এই পর্যায়ে টিন্টের যে গ্লাস আছে, এই গ্রিন কালারের মানে টিয়া কালারের যেটা, এটা আমাদের খালি জায়গা লাগাতে হবে। কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ভুল লাগিয়েছি, এখানে কিন্তু এক ব্লক ফাঁকা নাই। তো আমাদের এটা পিছিয়ে আনতে হবে এবং এখানেও আমাদের সুন্দরভাবে এই টিন্টেড গ্লাসটা লাগিয়ে দিতে হবে। তো আমরা এটা লাগিয়ে নিই, এটা কাট করে দিতে হবে। কাট কাট বুঝেন তো, কাট। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা আমি যেভাবে করেছি আমি এভাবে আপনারা অবশ্যই করে নেবেন, ঠিক আছে গাইজ? তো এখন আমাদের কাজ হচ্ছে আইটেম ফ্রেমের গ্লো আইটেম ফ্রেম, এটা আমরা লাগিয়ে নিব দুই সাইডে। তো এই সাইডে আমাদের জম্বি আসবে, তো এই সাইডে জম্বি বলতে আমাদের জম্বি হেডটা আমরা এই সাইডে লাগিয়ে দিব। তো অবশ্যই জম্বি হেডটা দুই সাইডে মানে দুই হেড দুই সাইডে যেতে করে আমাদের মুখ করে থাকে, তো আমরা সেভাবে লাগিয়ে দেবো। তো এখানে দেখেন হিরো হিরো মানে প্লেয়ার হেড যেটা এদিকে ছিল, আর এটা আমাদের একটু ঘুরিয়ে দিতে হবে, তো আমরা হেডটাকে একটু ঘুরিয়ে দিব। তো গাইজ এখন হচ্ছে আমাদের রেড ব্যানারের কাজ। তো আমরা এখানে রেড ব্যানার লাগিয়ে দিব দুইটা। তো দেখেন আমি কীভাবে লাগাচ্ছি, একটা লাগাবো মানে উপরে লাগাবো আর একটা একটু নিচে ঢুকে যাবে। এভাবে দেখেন, এই যে এভাবে লাগিয়ে দিবেন। এই সাইডে আমাদের ওই সেমভাবে লাগাতে হবে, একটা একটু মানে উপরে থাকবে একটা একটু নিচে ঢুকে যাবে। তো দেখেন আমি লাগাচ্ছি, একটু অ্যাঙ্গেলে করে লাগাতে হবে। এ একটু বেশি হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে, সেটা আমরা একটু মানে সাইড করে নিলাম, কাট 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 কিট করে নিলাম। <laughs> যাই হোক গাইস, তো এখন আমাদের এখানে লাগাতে হবে রেড স্টোন ল্যাম্প দুই সাইডে দুইটা, আর মাঝখানে লাগা দিতে হবে, লাগিয়ে দিতে হবে আর কি একটা রিপিটার, রেড স্টোন রিপিটার একটা লাগিয়ে দেবো আমরা। তো দেখেন এটা লাগিয়ে দিয়ে আমরা একবার টিপ দিয়ে দেবো, মানে ক্লিক করে দেবো, একবার ক্লিক করলেই হয়ে যাবে। তো এখানে আমাদের লাগাতে হবে রেড স্টোন ডাস্ট তিন ব্লকের। দেখেন এক, আমরা এক ব্লক লাগাবো, তারপরে দুই, মানে তিন ব্লক লাগালেই হবে এখানে, ঠিক আছে? দেখেন আমরা তিন ব্লক লাগিয়ে নিলাম। তো এখন আমরা কি করব, আমাদের এখানে একটা জম্বি স্পন করব। তো আমরা একটু হাতে নিয়ে নিই আমাদের জম্বি স্পন একটা। অবশ্যই আপনারা এই কাজটা ক্রিয়েটিভ মোডে করবেন, না হলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। ও ভালো একটা জম্বি স্পন হয়েছে, দেখছেন, একটা ডাইম মানে গোল্ডের আর্মার সহকারে। তো এখন আমাদের ফাইনাল, ফাইনালের আগে আমাদের এখানে একটু ল্যাম্প লাগাতে হবে, রেড স্টোন ল্যাম্প দুই সাইডে, এবং এই ল্যাম্পের এই এই ল্যাম্পের উপরে আমরা দুইটা টর্চ লাগিয়ে দেবো, রেড স্টোন টর্চ। দেখেন কীভাবে লাগাচ্ছি, আমাদের একটা বেশি লেগে গেল। তো এখন দেখেন এটা জল জল করছে। তো এখন হচ্ছে আমাদের ফাইনাল। আমরা এখন এই শালা পিক দিয়ে তার ভোসরিকে মার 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 শালা, আয় আমার মার দিছি, সবগুলা গাইজ ভাগিয়ে দিয়েছি। আমি ক্রিয়েটিভ এই জন্য ওরা আমাকে অ্যাটাক করছে না। ফাইনালি গাইজ এখানে একটা রেড স্টোন লাগালেই হিরো ব্রাইন স্পন হবে। Let's count five four three two one, tan tan.